নিজের একটি বাড়ির স্বপ্ন আমরা সবাই দেখি। স্বপ্নের সেই বাড়ি নিয়ে থাকে আমাদের নানা জল্পনা কল্পনা। তবে সামর্থ্যের বেড়াজালে অনেকেরই সেই স্বপ্ন আর সত্যি হয়ে ওঠে না। তবে বাড়ির মালিক হওয়ার এই স্বপ্ন যদি সত্যি হয় ইউরোপের কোনো দেশে, এমনকি মাত্র এক ইউরোতে, তাহলে কেমন হয়? অবাক হওয়ার কিছু নেই। এক ইউরোতে বাড়ির মালিক হবার সুযোগ করে দিচ্ছে ইতালির সিসিলি দ্বীপের প্রাচীন শহর মাসুমেলি। এক ইউরোর শহর হিসেবে ইতিমধ্যেই খ্যাতি কুড়িয়েছে ছবির মতো সুন্দর শহরটি। পাহাড়ের ঢালে গড়ে ওঠা শহরটি নয়নাভিরাম হলেও এর খাড়া ও সংকীর্ণ রাস্তাগুলোর ব্যবহার খুব একটা সুবিধার ছিল না। উনিশশো সত্তর সালের শেষ দিকে শহরের ওপরে সমতলে নতুন অ্যাপার্টমেন্ট ব্লক তৈরি হলে পুরনো শহর ছেড়ে নতুন শহরে যেতে শুরু করেন বাসিন্দারা। ধীরে ধীরে কমে যায় শহরের কোলাহল। এরপর দু হাজার পনেরো সালে শহরটি প্রায় জনশূন্য হয়ে পড়ে। বর্তমান মেয়র কাতানিয়া যখন দায়িত্ব নেন তখন শহরটির জনসংখ্যা ছিল মাত্র আঠারো হাজার। সে সময় শহরকে প্রাণবন্ত ও লোকারণ্য করে তুলতে নেওয়া হয় এই এক ইউরো আবাসন প্রকল্প। এই প্রকল্পটির দায়িত্ব পালন করে স্থানীয় রিয়েল এস্টেট এজেন্সি এজেন্জিয়া ইমোবিলিয়ারে সিসিলিয়ানা। তাদের তথ্য মতে দু হাজার সতেরো সালে শহর পরিষদ প্রথম ধাপে কিছু বাড়ি বিক্রির জন্য তালিকাভুক্ত করে। এরপর প্রায় আট বছরে মাসুমেলিতে বাড়ি বিক্রি হয়েছে প্রায় চারশো পঞ্চাশটি। তবে এর মধ্যে একশো পঞ্চাশটি হল সেই এক ইউরোর বাড়ি। মেয়র কাতানিয়া জানান, প্রকল্পটি সফল হয়েছে। বর্তমানে আঠারোটি দেশের নাগরিক মাসুমেলি শহরে স্থায়ীভাবে বসবাস করছেন। গত দুই দশকের মধ্যে প্রথমবারের মতো দু হাজার তেইশ সালে মাসুমেলির জনসংখ্যা দশ বছর আগের জনসংখ্যার সমান হয়। এক ইউরোর আবাসন প্রকল্প মাসুমেলির জনসংখ্যাই বাড়ায়নি, স্থানীয় অর্থনীতিকেও চাঙ্গা করেছে। জনসংখ্যা বাড়ায় শহরের নতুন নতুন প্রকল্পের আওতায় তৈরি হচ্ছে আবাসন ও রেস্তোরাঁ। শুধু তাই নয়, শহরে বাড়ছে পর্যটক সংখ্যাও। দু হাজার ষোলো সাল থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে মাসুমেলিতে বার্ষিক নিবন্ধিত পর্যটকের সংখ্যা বেড়েছে নশো উনিশ শতাংশ। Israt Mukti, one international desk.